রিজালুন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা রব থেকে গাফেল করে না যাকে, মানুষ হলো সে। সুবহানাল্লাহ। রব থেকে যে কখনোই গাফেল হয় না, বলেন রব থেকে যে কখনোই কি হয় না, বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে রব থেকে গাফেল হয় তাকে তুমি কখনো নেতা বানাবা না। কি বলছে বলেন তো? যে রব থেকে গাফেল, বলেন, তাকে তুমি কি বানাবা না? ফালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। ইব্রাহিম সাহেব পাগলারে কইছেন হাক্কা লড়াইতো না, আল্লাহ আমরা হায়াত দারাজ করি। ইব্রাহিম সাহেব আমার রেস্ট্রিকশন দিচ্ছে, আমি কি কি বয়ান করব কি কি করব না, উনি আমার রেস্ট্রিকশন দিয়ে দিছে, পুরা পুরা বয়ানের দাম বাম সব বলে দিছে। শুধু এটা এটা কইলে ভালো, এটা এটা না কইলে ভালো, যা যা কইছে আমি কিছুই কইতাম না ইনশাআল্লাহ। ঠিক আছে না? এত কষ্ট করে মাহফিলের আয়োজন করে, আমরা আমাদের স্বাধীনতার মতো কইলে কেমন হইব, ওনাদের মতো করে কইতে হইব, কি বলেন? এই জন্য রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, জিকির থেকে গাফেল। রব্বে কারীম বলেন এটা মানুষ না, জিকিরওয়ালা রব বলেন এটাই শুধু মানুষ। সুবহানাল্লাহ। বলেন জিকিরওয়ালা এটা শুধু কি? এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে জিকির থেকে গাফেল খবরদার তুমি তার পেছনে যেও না। বলেন যে জিকির থেকে গাফেল, বলেন সে ডাকলে যেও না, সে কিছু বললে শুনবা না। যে জিকির থেকে গাফেল তাকে তুমি নেতা বানাবা না। বলেন যে জিকির থেকে গাফেল, জোরে বলেন, যে জিকির থেকে গাফেল তাকে কি বানাবা না? বলেন জিকিরের এক নাম্বার তর্জমা হলো ঈমান, জিকিরের দুই নাম্বার তর্জমা কোরআন, জিকিরের তিন নাম্বার তর্জমা নামাজ, জিকিরের চার নাম্বার তর্জমা হলো, জিকিরের চার নাম্বার তর্জমা জুমা, জিকিরের পাঁচ নাম্বার তর্জমা পুরা শরীয়তে ইসলাম, জিকিরের ছয় নাম্বার তর্জমা আজকারে মাসনুনা, জিকিরের সাত নাম্বার তর্জমা জিকির ও আজকার। সুবহানাল্লাহ বলেন। কয়টা তর্জমা করছি? ষাটটা। প্রতিটার পক্ষে আমার কাছে একটা একটা করে আয়াত আছে। জিকিরের এক নাম্বার তর্জমা হলো ঈমান। বলেন জিকিরের এক নাম্বার তর্জমা কি?
জিকিরের দুই নাম্বার তর্জমা হলো কোরআন। জিকিরের তিন নাম্বার তর্জমা হলো নামাজ। জিকিরের চার নাম্বার তর্জমা হলো জুমা। জিকিরের পাঁচ নাম্বার তর্জমা হলো ঈদের নামাজ। জিকিরের ছয় ছয় নাম্বার তর্জমা পুরা শরায়ে ইসলাম, ইসলামী পুরা শরীয়ত হলো জিকিরের তর্জমা। জিকিরের সাত নাম্বার তর্জমা হলো আওরাদে মাসনুনা। জিকিরের আট নাম্বার তর্জমা হলো আমরা যে জিকির বলতে বুঝি। জিকিরের নয় নাম্বার তর্জমা চোখের সহি ইস্তেমাল জিকিরের তর্জমা, কানের সহি ইস্তেমাল জিকিরের তর্জমা, হাতের সহি ইস্তেমাল জিকিরের তর্জমা। সুবহানাল্লাহ বলেন। জিকির মানে শুধু সুবহানাল্লাহ? হ্যাঁ, এটা জিকিরের হাজার ভাগের এক ভাগ, এটাও জিকির। বলেন ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগী লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। রব্বুল আলামিন বলেন আমি আমার রাসূলকে কবিতা শিখাই নাই, শুধু জিকির শিখিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি হাবিবকে কি শিখাই নাই? কবিতা শিখাই নাই, কোরআন শিখিয়েছি। তাহলে এখানে জিকির মানে কোরআন, এখানে জিকির মানে কি? এবার দেখেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, এখানে জিকির মানে হলো নামাজ। আকিমিস সালাতা লিযিকরি, এখানে জিকির মানে জিকরে কলবি। সুবহানাল্লাহ। ওয়ামান আরাদা আন যিকরি, এখানে জিকির মানে পুরা শরীয়তে ইসলাম, শরীয়তের এক এক বিধিবিধান জিকির। শরীয়তের এক এক বিধিবিধান কি? তাহলে বলেন শরীর সমস্ত ফারায়েজ জিকির, সমস্ত ওয়াজিবাত জিকির, সমস্ত সুনান জিকির, সমস্ত মুস্তাহাব্বাত জিকির, সমস্ত নওয়াফিল জিকির। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। উনত্রিশটা হরফ শিখতে আপনার লাগতো সর্বোচ্চ উনত্রিশ দিন। আপনি যেই বয়সেরই হন, যদি উনত্রিশ দিন একটা পান খাওয়ার টাইম আপনি দিয়ে দিতে পারেন, একদিন প্রতিদিন একটা পান খাওয়ার টাইম আপনি যদি দিয়ে দিতে পারেন উনত্রিশ দিন, আপনার উনত্রিশটা হরফ শুদ্ধ হবে। বলেন তো বুড়া মুরব্বীরা বলেন তো হবে না হবে না বলেন? উনত্রিশটা হরফ ঠিক করতে সর্বোচ্চ কতদিন লাগবে? সর্বোচ্চ উনত্রিশ দিন। ডেলি সময় কতক্ষণ? এক খিলি পান খাওয়ার টাইম আপনি দিয়ে দেখেন হিম্মত করে যে আমি আজ থেকে উনত্রিশ দিন আমার মসজিদের ইমাম সাহেবের কাছে আমি এক খিলি পান খাওয়ার টাইম দিব। উনত্রিশ দিন পরে যদি আপনার উনত্রিশটা হরফ শুদ্ধ না হয় তখন আমাকে বলবেন। লেকিন উনত্রিশ বছরও ঠিক করা হয় নাই, উনত্রিশ দুই গুণে আটান্ন, আটান্ন বছরও ঠিক করা হয় নাই। বাস্তব না বাস্তব বলেন? তিন উনত্রিশেও ঠিক করা হয় নাই।
আমার জাতি, আপনি কোরআনে কারীম শুদ্ধ করা ছাড়া কবরে রওনা দিয়েছেন। আপনি রব্বে কারীমের কাছে উত্তর রেডি রাখেন, আপনার হাসরের ময়দানে উত্তর রেডি রাখেন। আপনি কেন শিখলেন না কোরআনে কারীম? আপনি উত্তর রেডি রাখেন। রব যদি আপনাকে জিজ্ঞেস করে পান খেয়েছো কত খিলি, আর কোরআন কেন শিখো নাই বলো? তুমি পানের জন্য টাইম পেয়েছো, কোরআনের জন্য টাইম পাও নাই কেন? হাঁও কয় না, নাও কয় না, হাঁও বলে না, নাও বলে না। ছাত্ররা বলো হ্যাঁ না, ঠিক না ব্যাঠিক কও না একটা। পান খাওয়ার জন্য টাইম দিয়েছে কিনা? তো এটা তোমরা ঠিক ব্যাঠিক কইতে অসুবিধা কি? পান খাওয়ার জন্য টাইম দিছে না দিছে না? উত্তর রেডি রাখবেন যে পান খাওয়ার জন্য টাইম দিলেন কত, আর কোরআনের উনত্রিশটা হরফ ঠিক করতে পারলেন না কেন? উনত্রিশটা হরফের মধ্যে পনেরোটা আমরা আগে থেকেই পারেন, শুধু দু চারটা একটু কঠিন। হা একটু কঠিন, আলিফ কিন্তু পারেন, বাও পারেন, তা পারেন, সাও পারেন, একটু কষ্ট হয় কোনটা? হ্যাঁ বলেন তো। ওলামা একরাম বলবেন না, এই মাদ্রাসাওয়ালারা বলবে না, বাকিরা বলে না হ্যাঁ বলছেন। আমাদের হাফেজ আব্দুল হক দামাত বারাকাতুহুম হুজুরে বলেন যে হা বলতে তোমার ঠোঁটের ফাঁক যদ্দূর আছে এদ্দুর এদ্দুর বড় করবা, অটোমেটিক ঠিক হয়ে যাবে। হা ঠিক হয়ে গেছে। এটাকে যদি এটা ফাঁক না করলে হবে না। হ্যাঁ, আমাদের বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তাকে সুস্থতার এক জীবন দান করেন, সমস্ত হাসিদিনের হাসাদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। তিনি সুন্দর করে বলেন, তিনি বলেন যে হা একটা বর্ণ আছে, এটা যদি ঠিক না হয় একজন মুসলমানের নামাজ কিয়ামত পর্যন্ত ঠিক হবে না। শুধু এক হরফ যদি ঠিক না হয়, ভাই আপনি একটু চাপেন, মুরব্বীকে দেখি না, বুঝলে আপনি আরো আর তিনজন আরো চাপেন, বুঝলে আমার কাছে আপনারাও এক কাছে যাই সিবার মধ্যে বসেছেন না দেখি। হুজুর বলেন যে হা বর্ণটা শুদ্ধ না হলে একজন মুসলমানের বিসমিল্লাহ শুদ্ধ হয় না। বলেন বাস্তব না বাস্তব? আমাদের দেশের যিনি যত বড় নেতা হন তার বিসমিল্লাহ তত বড় ভুল হয়। বিসমিল্লাহ ভুল না হলে যেন তিনি সম্ভ্রান্তই হন না। বাস্তব না বাস্তব? বিসমিল্লাহ ভুল না হলে যেন তিনি সাহেবেই হন না, অর্থাৎ তার বিসমিল্লাহটা অশুদ্ধ হওয়া লাগবে। বিসমিল্লাহ যদি শুদ্ধ হয় কেমন যেন মৌলভী সাহেব মৌলভী সাহেব লাগে।
শর্মে বর্মে পড়তে হয়, তো শর্মে বর্মে এরা যখন বিসমিল্লাহ পড়ে তো বিসমিল্লাহ এদের উপরে লানত দেয়। বিসমিল্লাহ এদের উপরে কি দেয়? এভাবে পড়ে। আচ্ছা, এদের একটু লজ্জাও হয় না? এ আপনাদের এখানে একটু পরে আসতে পারে হয়তো দোয়ার লেখা, একটু লজ্জাও হয় না? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কি কয়? কত বড় বড় স্টেজে বিসমিল্লাহটা এভাবে পড়ে। যাদের বিসমিল্লাহ শুদ্ধ করার মুরদ নাই, যাদের জীবনে বিসমিল্লাহ শুদ্ধ করতে পারে নাই, এরা জাতিকে কি দিবে বোঝাই যায়। এ জাতি এদের কাছ থেকে কি পাবে এটা বোঝাই যায়। এজন্য এদের কাছ থেকে কিছু আশা করা মানে মান্দার কাছ থেকে আঙ্গুর আশা করা। যারা বিসমিল্লাহ শুদ্ধ করতে পারে নাই, বলেন। এখন আমার কথা হয়তো কারোর মনেও কষ্ট লাগতে পারে, লেকিন হাসরের ময়দানে উঠলে আপনি বুঝবেন যে আমার এই কথাটার সত্যতা কত। সেদিন আপনি টের পাবেন আপনার বাকি সব পারা এই না পারার সাথে তুলনায় কি আসে কি যায়। কি হয়? এরা সব পারে, বিজ্ঞান পারে, বাংলা পারে, ইংরেজি পারে, এরা আরো কত কিছু পারে, সব পারে, লেকিন এরা বিসমিল্লাহ পারে না। এরা ওই বুদ্ধিজীবীর মতো সব পারে, শুধু সাঁতার পারে না। কি বলেন? আর মাঝি কিছুই পারে না, শুধু কি পারে? মাঝি শুধু কি পারে? মাঝি বাংলা ব্যাকরণ পারে, ইংরেজি গ্রামার মাঝি পারে, হ্যাঁ, ভূগোল পারে, ইতিহাস পারে, কোন দেশের রাজধানী কোনটা এটা সে পারে, কোন দেশের ভাষা কোনটা এটা সে পারে, লেকিন সে কি পারে বলেন? এই যে মাঝ দরিয়াতে যখন তুফান উঠছে, এবার সব পারনেওয়ালা ডুবে গেছে আর সাঁতার পারনেওয়ালা বেঁচে গেছে। কি? এই জন্য আমাদের দেশেও আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসাওয়ালারা আর কিছু না পারি, কমপক্ষে আমরা বিসমিল্লাহ পারি। কি হয়? শুধু বিসমিল্লাহ পারি, আর কিছু পারি না আমরা। আমরা কমপক্ষে কোরআনে কারীম পারি, যেটা না হলে মানুষ মানুষ হয় না, যেটা মানুষ যেটা না হলে রব এদেরকে মানুষ বলতেই রাজি না। রব একে মানুষ বলে না, বানানেওয়ালা কোরআন ছাড়া কাউকে মানুষ বলে না। বলেন, বানানেওয়ালা কোরআন ছাড়া কাউকে কি বলে না? বলেন, বানানেওয়ালা মানুষ বলে না। আমি বলবো কেন? বানানেওয়ালা মানুষ বলে না, বানানেওয়ালা এটাকে মানুষ বলে না। যে কোরআনের ছোঁয়ায় বেড়ে উঠে নাই, কোরআনের বিশ্বাসে বিশ্বাসী হয় নাই, কোরআন দিয়ে তার জিন্দিগি সাজায় নাই, রব তাকে মানুষ বলে না।
له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر عليه أحد يقول أهلكت مالا لبدا أيحسب أن لم يره أحد. صدق الله مولانا العظيم. আজকে তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ আমিশাপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সোনাইমুড়ি, নোয়াখালী। আজকের এই দুদিন ব্যাপী বিশতম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি বরেণ্য আলেম দ্বীন শেখুল হাদিস দারুস সুন্নাহ মাদ্রাসা, উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযাম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, সেই হিসাবে আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরাতুল বালাদ তেলাওয়াত করেছি। আমার নির্ধারিত সময়ে এই সূরার আলোকে আপনাদের সামনে দু চারটা কথা আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মেরে ভাইও, রব্বে করিম আমাদেরকে এক কিতাব দিয়েছেন, যে কিতাব তেলাওয়াত করলেও লাভ, শুনলেও লাভ, পড়লেও লাভ, বুঝলেও লাভ, মানলেও লাভ। শুধু যদি কেউ কিতাবের কাছে গিয়ে, কিতাব পড়নেওয়ালার কাছে গিয়া শুধু চুপ থাকে তবুও লাভ। এটার সাথে যেই লাগে সেই দামি হয়ে যায়। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলতেন, কোরআনে কারীমের সাথে যেই লাগে সে দামি হয়। হুজুর বলতেন যে মাদার গাছের কাঠ রেহাল হিসাবে কোরআনে কারীমের সাথে লেগে এটা দামি হয়ে যায়। মার্কিন কাপড় সতেরো টাকা দামের গজ, লেকিন কোরআনে কারীমের সাথে লেগে এটা দামি হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও কোরআনে কারীমের সাথে লাগিয়ে দেন। কোরআনে কারীমের সাথে লাগার এক নাম্বার রাস্তা কোরআনকে বিশ্বাস করা, কোরআনের উপরে ঈমান আনা। দুই নাম্বার হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা। তিন নাম্বার হলো কোরআন বুঝা। ঈমান, তেলাওয়াত, বুঝা। বলেন এক নাম্বার কি? ঈমান আনা। দুই নাম্বার কি? তেলাওয়াত। তিন নাম্বার কি? বুঝা। আন্নাল কুরআনা ইসমুল লিন-নাজমি ওয়াল মা'না জামিআ। কোরআন মূলত আলফাজ এবং মানি দুটোটারই সমন্বয়, দুটোটার নাম কোরআন।
দোনোটার নাম কি বলেন? আন্নাল কোরআনা ইসমুন লিন-নাজমি ওয়াল মা'না জামিআ। কোরআন হলো দোনোটার নাম। এজন্য মাঝে মাঝে কোরআনে কারীম পড়া। একজন মুসলমানকে প্রতিদিন তিনটা কাজ লাজেম করা, তিনটা কাজ। এক নম্বর হলো জামাতের সাথে নামাজ, দুই নম্বর হলো রোজানা কিছু না কিছু তেলাওয়াত, আর তিন নম্বর হলো রোজানা কিছু না কিছু জিকির। এই তিনটা কাজকে প্রতিটা মুসলমান জীবনে প্রত্যেক দিনকে লাজেম করা। যারা তেলাওয়াত পারেন না, আপনারাও শেখার চেষ্টা করা। যদি ভাবেন যে আমি তো পারি না, এজন্য আমি দায়ী না, আমার আব্বা আম্মা দায়ী, না, আপনার আব্বা আম্মা আপনাকে অনেক কিছু শিখান নাই, আপনি নিজের গরজেই শিখছেন। আব্বা আম্মা অনেক কিছু শিখান নাই, আপনি শিখছেন, এরকম কিছু আছে না নাই বলেন? হ্যাঁ, এক রিক্সাওয়ালা, সে কিন্তু আব্বা আম্মা তাকে রিক্সা চালানো শিখায় না। অটোওয়ালা আব্বা আম্মা তাকে অটো চালানো শিখায় না। ফেসবুকওয়ালা আব্বা আম্মা তাকে ফেসবুক চালানো শিখায় না। তাহলে আপনি কোরআনে কারীম পারেন না আর আব্বা আম্মার দোহাই দিয়ে বেঁচে যাবেন, বিষয়টা এত সহজ নয়। কোরআন পড়বে কে কে? কোরআন পড়বে আমি, তুমি, সে। বলেন বলেন কোরআন কে কে পড়বে বলেন? আমি কে? আমি মানে হুজুরে, হ্যাঁ, আমি মানে আমি আমি আমি। বলেন কোরআন কে কে পড়বে বলেন? ছাত্ররা বাদ দাও, তোমরা বলবা না, অন্যরা বলো। আমি, তুমি, সে। বলেন ইয়াতলু আলাইহিম আয়াতিক, সেও পড়বে কোরআন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমিও পড়বা কোরআন। ওয়া উমিরতু আন আতলু আল কোরআন, আমিও পড়ব কোরআন। ইয়াতলু, তিনি পড়বেন কোরআন। উতলু, তুমিও পড়বে কোরআন। আতলু, আমিও পড়ব কোরআন। কে কে পড়বে কোরআন বলেন? আমি, তুমি, সে। আবার বলেন, এর বাইরে কে কে আছে? এর বাইরে আর কেউ আছে? এর বাইরে আর কেউ নেই। তাহলে আমাকে, তোমাকে, তাকে, আমাদের সকলকে কোরআনে কারীম পড়তে হবে।
শুধু পড়লে নেকি তো হবে, হৃদয় তো পরিষ্কার হবে, লেকিন যে জন্য কোরআন নাজিল করেছে সেটা হবে না। কোরআন শুধু শুধুই তেলাওয়াতের জন্য কোরআন নাজিল করা হয় নাই। হ্যাঁ, তেলাওয়াত মুস্তাকিল ইবাদত। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। নামাজ যেমন ইবাদতে মাকসুদা, কোরআনে কারীমের তেলাওয়াত তেমন ইবাদতে মাকসুদা। বলেন কোরআনে কারীমের তেলাওয়াত, নামাজ যেমন, বলেন নামাজ যেমন ইবাদতে মাকসুদা, তেলাওয়াত ইবাদতে কি মাকসুদা। লেকিন ওযু ইবাদতে মাকসুদা নয়। ওযু হলো অন্যের জন্য ওযু ইবাদত, তেলাওয়াতের জন্য ওযু ইবাদত, নামাজের জন্য ওযু ইবাদত। একজনে জোহরের নামাজ পড়লো না, সে ওযু করে ঘুরলো, কয় না কি হবে? কি হয়? এজন্য ওযু ইবাদতে মাকসুদা নয়, ইবাদতে গায়রে মাকসুদা। এজন্য ওযুর মধ্যে কোনো ওয়াজিব নাই। এজন্য ওযুর মধ্যে কোনো কি নাই? ওযুর মধ্যে কোনো ওয়াজিব নাই। ওযু এক ইবাদত যেটার মধ্যে কোনো কি নাই। ওযুর মধ্যে ওয়াজিব কয়টা? ওয়াজিব নাই। নামাজ যেমন ইবাদতে মাকসুদা, তিলাওয়াত ইবাদতে মাকসুদা। পুরো কোরআনে কারীমের মধ্যে উনত্রিশটা হরফ আছে, আরবি ভাষায় উনত্রিশটা হরফ আছে। আরবি একমাত্র ভাষা যেই ভাষার প্রতিটা হরফের উচ্চারণের নির্দিষ্ট স্থান আছে এবং উচ্চারণের নির্দিষ্ট সিফাত আছে। পৃথিবীর আর কোনো ভাষার কোনো বর্ণের উচ্চারণ শেখার জন্য কোনো বিধিবিধানের কোনো বই নাই। মনে হয় বুঝেন না, মনে হয় বুঝেন না। উচ্চারণ শেখার বিধিবিধানের কোনো বই নাই। ব্যাকরণ আছে ভিন্ন, গ্রামার আছে ভিন্ন, লেকিন স্বর উচ্চারণ কোত্থেকে হয় এই জন্য কোনো বই নাই। মনে হয় বুঝেন না। এ বি সি ডি উচ্চারণ কোত্থেকে হয় এই জন্য কোনো কি নাই বলেন? এই জন্য আলাদা কোনো শাস্ত্র নাই, আছে নাই? এই জন্য আলাদা কোনো বিষয় নাই, আলাদা কোনো বিজ্ঞান নাই। লেকিন কোরআন এক ভাষা, যেই ভাষার উচ্চারণের উপরে আলাদা হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের মেহনত আছে।